আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি Zaafira Clothing শপ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর পাকিস্তানি কিছু কালেকশনস নিয়ে। অরিজিনাল পাকিস্তানি শিফন কালেকশনস দেখে নেন কালারগুলো কত সুন্দর। আর এই হচ্ছে আমার হাতে হচ্ছে ক্যাটালগ ড্রেসগুলোর, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা দেখলে ফিদা হয়ে যাবেন। চলেন দেখে আসি ড্রেসগুলোর ফার্স্টে ক্যাটালগ দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে আমায়রা ফ্যাশনের একটা ড্রেস, এটা হচ্ছে গিয়ে design number six, Amayra fashion. এখানে হচ্ছে কি ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে দেখতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে আমায়রা ফ্যাশনের ডিজাইন নাম্বার ফাইভ, এটার কালার হচ্ছে ব্লু। এখানে সব ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু পড়তে পারবেন। এবং এটা হচ্ছে আমায়রা ফ্যাশনের ডিজাইন নাম্বার টু, দেখে নেন। আবার দেখা দিচ্ছি কত সুন্দর একটা ড্রেস। ড্রেসগুলো দেখলে তো আপনারা ফিদা হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে ডিজাইন নাম্বার ওয়ান, এটা হচ্ছে অ্যাশ কালারের একটা ড্রেস। ড্রেসটা খুবই সুন্দর, ডিজাইন নাম্বার দেওয়া আছে, সব ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। এবং এটা হচ্ছে ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে ফোর, কালারটা বেবি পিঙ্ক হবে। অনেক সুন্দর একটা ড্রেস, আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফার্স্টে আমরা আপনাদেরকে দেখাই দিব ডিজাইন নাম্বার সিক্স এর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু আমায়রা ফ্যাশনের একটা কালেকশন। এই তো ড্রেসটা এত সুন্দর একটা কালার, ড্রেসটার কালার হচ্ছে মিষ্টি কালার, বডি ফর্টি টু হবে এবং লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ।
Body forty two হবে।
আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা সম্পূর্ণ শিফন ফ্যাব্রিকের উপর মেক করা আছে, অনেক গর্জিয়াস করে ওয়ার্ক করা, পার্লস আছে, তারপর হচ্ছে কি অনেক কিছু জিনিস আছে, আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর করে ওয়ার্ক করা হবে এখানে, এত সুন্দর করে ওয়ার্ক করা, ফিনিশিং খুব ফিনিশিং একটা ওয়ার্ক আছে। Original Pakistani collection, all over কিন্তু শিফনের উপর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, হাতে সুতা কাজ করা আছে, আর কারচুপি কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটার উপরেও কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক আছে, দেখে নেন আপনারা কত সুন্দর করে ছিটা ওয়ার্ক করা আছে।
Length forty two,
হ্যাঁ, ড্রেসটার লেন্থ কিন্তু ফর্টি টু এবং ড্রেসটার
body fifty plus,
fifty plus, body fifty plus. আচ্ছা, এটা হচ্ছে নিচের সাইডটা, নিচের সাইডে কিন্তু আবার কাটওয়ার্ক ডিজাইন আছে, আপনারা দেখে নেন খুব সুন্দর করে কাজ করা আছে এখানে, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে পার্লস বসানো আছে, পুঁতি বসানো আছে, অনেক সুন্দর করে কাজ করা। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু এভাবে পিঙ্ক পিঙ্ক কালারের পার্লস যুক্ত আছে, আপনারা দেখে নেন খুব সুন্দর করে কাজ করা। মিষ্টি কালারের একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা, ওয়াও, ফুল স্লিভস আছে এখানে, ফুল স্লিভসের কাছাকাছি।
কাছাকাছি।
আপনারা এটা যে কোনো সাইজের মেক করতে পারবেন। খুব সুন্দর একটা পাকিস্তানি ড্রেস, অল ওভার স্লিভসের মধ্যে ছিটা ছিটা ওয়ার্ক আছে। ড্রেসটার ব্যাক পোর্শনের সাথে মিল রেখে ড্রেসটার সাইডেও কিন্তু এভাবে ছিটা ওয়ার্ক করা আছে। এবং নিচে না একটা লেজের মতো করে কাটওয়ার্ক, সরি কাটওয়ার্ক না, কত সুন্দর করে কাজ করা আছে, সুতা এবং কারচুপির কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পার্টটা এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা, ও ওয়াও, কত সুন্দর একটা দুপাট্টা। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু কাজ করা আছে, শিফন ফ্যাব্রিকের একটা দুপাট্টা আছে, অল ওভারে কিন্তু কাজ করা, দেখে নেন। আর সাইডে হচ্ছে গিয়ে এভাবে কাজ করা আছে ঢেউ ঢেউ করে ড্রেসের মতো করে। আপনার টেলার্সকে বললে এখান থেকে কিন্তু কাটওয়ার্ক করে সেলাই করে দিতে পারবেন। অল ওভার স্ট্রাইপের মতো করে কাজ করা আছে। এটা হচ্ছে ক্লোজ, ঠিক আছে। প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু র সিল্ক হবে, প্লেন হবে। আপনারা যে কোনো ডিজাইন দিয়ে এটা মেক করতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে অনেক সুন্দর করে বানানো যাবে আর কি। আর নেক্সট ড্রেসটা হচ্ছে ডিজাইন নাম্বার টু। এটার কালার হচ্ছে ব্ল্যাক। খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক যেহেতু সবার ফেভারিট, তো দেখাই দিচ্ছি ড্রেসটা। এই তো ড্রেসটা, ড্রেসটার ডিজাইন কিন্তু সম্পূর্ণ ওটার মতোই, বেবি পিঙ্ক কালারের মতো, বাট কালারটা জাস্ট অসাম। ব্ল্যাক কালার যে পরবে তাকেই মানাবে। সবার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, আমরা জানি অলমোস্ট সবারই ফেভারিট থাকে। এবং এটা হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, পুঁতি বসানো আছে, পার্লস বসানো আছে, অনেক কাজ করা আছে। দেখেন কত হেভি করে কাজ করা আছে, বিউটিফুলি কাজ করা আছে, অসাম একটা ড্রেস। এবং সাইডে এভাবে স্ট্রাইপের মতো করে কাজ করা আছে, সেখানে কিন্তু ছিটাও দেওয়া আছে, বুটা বুটা করে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে এখানে কাজ করা আছে, দেখেন দেখা যাচ্ছে কিনা। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও কিন্তু সম্পূর্ণ ছিটা ওয়ার্ক হবে এবং নিচনে এভাবে একটা লেজের মতো করে কাজ করা, সুতা ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর কি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা। এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টটা অনেক সুন্দর, অল ওভার ছিটা ওয়ার্ক করা আছে, বুটা বুটা করে কাজ করা আছে এবং নিচনে একটা হালকা সিম্পল একটা লাইনের মতো করে, স্ট্রাইপের মতো করে কাজ করা আর কি। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টের পার্টটাও কিন্তু র সিল্ক হবে, অল ওভার প্লেন হবে এবং আপনারা যে কোনো সাইজে এটা মেক করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা। ওয়াও, কত সুন্দর একটা দুপাট্টা, অনেক লং একটা দুপাট্টা। পাকিস্তানি সব ড্রেসের দুপাট্টাই কিন্তু অনেক লং হয় ওড়নাটা। এবং এটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে অল ওভার দুপাট্টার মধ্যে, নিলেই খুব সুন্দর একটা ফিল আসবে। কত সুন্দর একটা দুপাট্টা। এবং এটা দুই সাইডে কিন্তু এভাবে কাজ করা আছে, খুব সুন্দর করে এভাবে স্ট্রাইপের মতো করে কাজ করা আছে, হোয়াইট এবং সিকোয়েন্স কত কিছু দিয়ে এখানে জারি সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা। তো এটা হচ্ছে ড্রেসটা, নেক্সট ড্রেস। এটার কালার সম্পর্কে কি বলবো, বেবি পিঙ্ক কালার, সবার ফেভারিট একটা কালার। ডিজাইন নাম্বার হচ্ছে ফোর, ডিটেলস এখানে দেওয়া আছে, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে ড্রেসটা, এই তো এত সুন্দর একটা ড্রেস, ওয়াও। আবার এখানে কিন্তু কন্ট্রাস্টে কাজ করা আছে। দেখেন আপনাদের বেবি পিঙ্কের কালারের মধ্যে খুব সুন্দর করে এটা গাঢ় পিঙ্ক যেটা বলে আর কি, কি গাঢ় করে পিঙ্ক কালার আছে, সেটা কাজ করা আছে সেই কালারের সুতা দিয়ে, সিলভার সুতা দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর করে স্টোনস বসানো আছে, পার্লস বসানো আছে এখানে। এখানে কিন্তু ওই যে সিকোয়েন্সও করা আছে খুব সুন্দর করে, বড় বড় পাতা পাতার স্লিভসের সিকোয়েন্স আছে, স্ট্রাইপের মতো করে কাজ করা আছে মিডল পোর্শনের মধ্যে, এবং লোয়ার পোর্শনের মধ্যে ফ্লাওয়ার ওয়ার্ক করে কত সুন্দর করে কাজ করা হবে, অনেক সুন্দর করে কাজ করা হবে। ফিনিশিং একটা ওয়ার্ক হবে, যেহেতু পাকিস্তানি কাজ হবে এখানে, পাকিস্তানি কোনো কাজের মধ্যে কোনো কমতি থাকে না। এবং নিচনে একটা স্ট্রাইপের মতো করে কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সিলভার সিকোয়েন্সের সুতা দিয়েও কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন, তবে নিচে একটা কাজ হবে এখানে, কাজটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টের মধ্যেও কিন্তু ড্রেসটার সাথে মিল রেখে ছিটা ওয়ার্ক করা আছে, কালার কন্ট্রাস্টের কাজ করা আছে, সিলভার এবং পিঙ্ক কালার। আর নিচেই কাটওয়ার্ক ডিজাইন করে আপনাদের টেইলার্সকে বললে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করে কিন্তু অনেক সুন্দর করে মেক করা যাবে। স্লিভসের পার্টটা আপনারা যে কোনো সাইজের মেক করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। হুম, এই তো দুপাট্টাটা। দুপাট্টাটার কিন্তু অল ওভার ওয়ার্ক করা, খুব সুন্দর করে ঢেউ ঢেউ করে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর করে সুতার কাজ করা আছে, জারি ওয়ার্ক, সুতা, এমব্রয়ডারি সব। এবং সাইডে কিন্তু আবার এখানে কাটওয়ার্ক ডিজাইনের মতো করে সেলাই করা যাবে। অনেক সুন্দর একটা দুপাট্টা, অনেক লং একটা দুপাট্টা। ড্রেসটার সাইজ কিন্তু আবারও বলে দিচ্ছি forty two, length forty two এবং বডি হচ্ছে ফিফটি প্লাস। এবং হচ্ছে এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টের পার্টটা র সিল্কের ফ্যাব্রিক হবে এবং এটা সম্পূর্ণ প্লেন হবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার নেক্সট ড্রেসটা। নেক্সট ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে জিরো ওয়ান। এটার কালার হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটাও কিন্তু খুব সুন্দর একটা, খুব সুন্দর লাগে, দেখাই দিচ্ছি। এই তো, ও ওয়াও, ড্রেসটা খুবই গর্জিয়াস। ও দেখেন কত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। অল ওভার কিন্তু গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে। আপনারা দেখা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে জানাবেন। এই তো দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, লং স্ট্রাইপের পাইপ পাইপ পুঁতি দিয়ে, তারপর হচ্ছে গোল গোল সব পুঁতি দিয়ে কাজ করা। এই তো ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, সুতা ওয়ার্ক করা, কারচুপি কাজ করা। এক কথায় ইন পাকিস্তানি কাজ যেহেতু কোনো ফিনিশিং, অনেক ভালো ফিনিশিং দেওয়া আছে, কোনো ধরনের খুঁতি পাওয়া যাবে না। এটা হচ্ছে মিডল পোর্শনটা। মিডল পোর্শনের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা দেখা যাচ্ছে, ফ্লাওয়ার ওয়ার্ক করে পাতা পাতা ওয়ার্ক করা আছে কিন্তু। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
এই তো খুব গর্জিয়াস একটা ড্রেস, পরলে কোনো পার্টিতে পরলে খুব সুন্দর মানাবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও কিন্তু হালকা কাটওয়ার্ক ডিজাইন আছে, লেজের মতো করে কাজ করা আছে, খুব সুন্দর পার্লস যুক্ত হবে, লম্বা হচ্ছে গিয়ে পুঁতি দেওয়া আছে, পাইপ পুঁতি যেটা বলে আর কি। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও কিন্তু সম্পূর্ণ ছিটা ওয়ার্ক করা আছে, বুটা বুটা করে ছিটা ওয়ার্ক করা আছে এবং নিচনে একটা আলাদা করে কাজ করা আছে, খুব সুন্দর করে হালকা কাটওয়ার্ক ডিজাইন করা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস। ড্রেসটার কালার কিন্তু অ্যাশ, পরলে অনেকে অনেক কাউকে পছন্দ করে এই কালারটা, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। হুম স্লিভসের পার্টটাতে তো খুব সুন্দর করে কাজ করা, অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। অল ওভার স্লিভসের মধ্যে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে ছোট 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 ছোট, এবং নিচনে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াসলি কাজ করা। দেখতেই পাচ্ছেন ড্রেসটার সাথে মিল রেখে অনেক গর্জিয়াস করে হাতাটা বানানো হয়েছে। পাকিস্তানি কাজ যেহেতু অনেক নিখুঁত করে বানানো করা হয় এটা। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটাতে অলরেডি কাটওয়ার্ক ডিজাইন করা আছে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, জারি সুতার কাজ করা আছে এবং সুতা কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটার কি এটা আঁচলের পাটটা। হ্যাঁ, আঁচলের পাটটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
ইনার পার্টটা আলাদা কিন্তু।
হুম অনেক লং একটা দুপাট্টা হবে। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পোর্শনটা। প্যান্টের Portion কিন্তু র সিল্ক হবে এবং সম্পূর্ণ প্লেন হবে।
Inner part.
আপনারা যারা নিতে চান আমাদেরকে কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আমরা আপনাদেরকে ড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা, আমায়রা ফ্যাশনের কিন্তু ড্রেসটা। ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে জিরো ফাইভ। এখানে সব ডিটেলস দেওয়া আছে, আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং এই কালারটা তো সবার পছন্দ। এটা হচ্ছে রয়্যাল ব্লু একটা কালার, রয়্যাল ব্লু একটা কালার। ব্লু এর মধ্যে হোয়াইট কালারের কন্ট্রাস্ট খুব সুন্দর লাগে। এত সুন্দর একটা ড্রেস পরলে সবার নজর কাড়া একটা ড্রেস, সবার নজর কাড়া একটা ড্রেস। অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে, খুব গর্জিয়াসলি ওয়ার্ক করা হবে। পার্লস হবে, সিকোয়েন্স হবে, সুতা হবে, জারি সুতা হবে, পাইপ সুতা হবে, পাইপ পুঁতি হবে, সিকোয়েন্স হবে, অনেক সুন্দর করে কাজ করে কিন্তু অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা, দেখতেই পারছেন। এটা হচ্ছে মিডল পোর্শনটা, আর সাইডেও কিন্তু এভাবে বুটা বুটা করে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। প্রচুর পরিমাণে ড্রেসের কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো সাইজে এটা মেক করতে পারবেন। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে কিন্তু খুব বড় বড় করে গোল গোল পুঁতি করে সিকোয়েন্স দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে লোয়ার পোর্শনের কাটওয়ার্ক ডিজাইন করা, হালকা কাটওয়ার্ক ডিজাইন করা, ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু সম্পূর্ণ ছিটা ওয়ার্ক করা হবে বুটা বুটা করে, এবং নিচনে একটা পাড়ের মতো করে কাজ করা। এটা কিন্তু কাজ করা, কোনো আলাদা কোনো লেস বসানো না, খুব সুন্দর করে কাজ করা। এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। ও ওয়াও, স্লিভসের পার্টটাতেও কিন্তু অল ওভার ওয়ার্ক করা, দেখতেই পারছেন।
খুব সুন্দর একটা স্লিভস দেখেন, নিচে উনি কাটওয়ার্ক ডিজাইন করে সেলাই করলে খুব সুন্দর লাগবে। অল ওভার স্লিভসের মধ্যে কিন্তু কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা আর কি বলবো, এত লং একটা দুপাট্টা, এত সুন্দর একটা দুপাট্টা ক্যারি করতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে অল ওভার দুপাট্টার মধ্যে কাজ করা আছে, হোয়াইটের মধ্যে, হোয়াইট সুতার মধ্যে সিলভার সিকোয়েন্স আছে, কাজ করতেছে, যেখানে শাইন করতেছে আর কি সিলভার সিকোয়েন্সের জন্য, জারি সুতার জন্য। অ্যান্ড অল ওভার ওয়ার্ক করা কিন্তু খুব সুন্দর করে, অনেক সুন্দর করে একটা কাজ করা আছে এখানে। এবং এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পোর্শনটা। প্যান্টের পোর্শনটা কিন্তু লোয়ার প্লেন হবে, র সিল্কের ফ্যাব্রিক হবে।
ইনার পার্ট আলাদা।
ইনার পার্ট কিন্তু এটার সাথে হবে না। আপনারা যারা নিতে চান তারা আমাদেরকে যোগাযোগ করলে আমরা ইনার পার্ট সহ আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিব। দেখা হচ্ছে, সরি, ড্রেসটার প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি। ড্রেসটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আবারও বলে দিচ্ছি, ড্রেসটার প্রাইস কিন্তু চার হাজার টাকা। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা ইনবক্সে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, আপনারা সেখানেও অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দেবো। ড্রেসটার প্রাইস কিন্তু চার হাজার টাকা। অরিজিনাল পাকিস্তানি কালেকশন যেহেতু, সেক্ষেত্রে কোনো কমতি নাই কাজের ক্ষেত্রে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস ওয়ার্ক করা, আর এত সুন্দর সুন্দর কালার আপনারা মিস দিতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।